মানুষের কাজ, মানুষের মুখের হাসি যেন কেউ কেড়ে নিতে না পারে। Amader Para, Amader Samadhan.
ফের আরেকবার আপনার সমস্যার চাবিকাঠি মুখ্যমন্ত্রী। এবার আপনার ব্যক্তিগত সমস্যার কথা জানাবেন আপনারই এলাকায় এবং সমাধানও পাবেন আপনার এলাকা থেকেই। দুয়ারে সরকার দিদিকে বলোর পর এবার এলো Amader Para, Amader Samadhan. একুশে জুলাইয়ের ব্যাপক সফলতার পরেই এই নতুন প্রকল্পের ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, যার শুভারম্ভ হতে চলেছে দোসরা আগস্ট দু হাজার পঁচিশ থেকে। এই জনমুখী কর্মসূচি সারা ভারতে প্রথম শুরু করেছেন মা মাটি মানুষের সরকার। চলুন জেনে নেওয়া যাক আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন এই প্রকল্পের মধ্যে দিয়ে। তিনটি বুথকে একত্রিত করে ক্যাম্পগুলি আয়োজন করা হবে। প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে। রাজ্যের প্রায় আশি হাজার বুথের মানুষ নিজেদের সমস্যার কথা জানাতে পারবেন এই ক্যাম্পগুলিতে। প্রায় পঁচিশ হাজার সভা আয়োজিত হবে। আপনার পাড়ায় কিসের সব থেকে বেশি প্রয়োজন তা ঠিক করতে পারবেন আপনারাই, অর্থাৎ আপনাদের পাড়ার প্রত্যেক সাধারণ মানুষ। যেখানে প্রতিটা বুথ পাবে দশ লক্ষ টাকা এবং সেই টাকার ব্যবহারের সিদ্ধান্ত নেবেন আপনার পাড়ার মানুষেরাই। এমন গণতান্ত্রিক স্বনির্ভর উদ্যোগ ভারতে এই প্রথম। সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনার জন্য থাকবে দুয়ারে সরকার ডেস্ক। আপনারা সেখানে নিজেদের সমস্যার সমাধানের জন্য আবেদন করতে পারবেন। স্বনির্ভর বাংলা গড়ার লক্ষ্যে অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা, যেখানে নাগরিকরাই থাকবে কেন্দ্রবিন্দুতে। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন Rajya, ভালো থাকবেন।